নমস্কার, আমি বলাকা, Icche Danaয় আপনাদের সবাইকে স্বাগত। আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার রেসিপি হচ্ছে ছানার ডালনা। চলুন দেখা যাক। আমি এক লিটার দুধ ছানা কাটিয়ে নিয়েছি। ছানাটা ভালো করে প্রথমে মেখে নিতে হবে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা ছানাটা মেখে নিচ্ছি। একদম মেখে মিহি করে দিতে হবে। এর সঙ্গে টু টিস্পুন ময়দা অ্যাড করব। আর অ্যাড করব স্বাদ মতো লবণ। দেখুন আমার ছানাটা একদম মিহি করে মাখানো হয়ে গেছে, খুব সুন্দর সফট হয়েছে। এবার আমি ছানাটাকে একটা সুন্দর শেপ দেব। এবার আমি ছানাগুলোকে ছোট ছোট বল করে হাতের চাটুতে এই আকৃতি দিয়ে অনেকগুলো বল করে নেব। দেখুন আমার ছানাগুলো ছোট ছোট আকারে বলের আকারে তৈরি আমাদের রেডি। এবার আমরা এগুলোকে গরম তেলে ভাজবো। দেখুন কি সুন্দর লাগছে প্রত্যেকটা ছানার বড়া। এগুলো আমরা এবার ভাজবো।
কড়াইটা বসাই। এবার আমি গ্যাসটা অন করব। সাদা তেল রিফাইন আমি ব্যবহার করছি। এতে কিন্তু সাদা তেলই ব্যবহার করতে হবে, সর্ষের তেল ভাজতে গেলে প্রথমে সাদা তেল ব্যবহার করতে হবে, আর পরে সর্ষের তেলও আপনারা ব্যবহার করতে পারেন। তেলটা গরম হতে একটু বাকি আছে। তেলটা গরম হলে আমরা আস্তে আস্তে ছানার বড়াগুলো ভাজতে থাকবো। আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। ভাজাগুলো লালচে লালচে হয়ে এলে আমরা তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে সব বলগুলোকে ভেজে নেব। আমাদের ভাজা কমপ্লিট। এবার আমরা তুলে নেব ভাজাগুলোকে। নিয়ে ওই তেলের মধ্যে আলুগুলো আলুগুলোকে একটু ভেজে নেব। সামান্য হলুদ দেব। গ্যাসটা হাই ফ্লেমে আলুগুলোকে আমরা ভেজে নেব।
আপনারা ভাতের সঙ্গে খেতে পারেন, আবার রুটির সঙ্গেও খেতে পারেন, বা পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারেন। খুব সুন্দর টেস্ট হয়। দুপুরে লাঞ্চে অফিসে খাবারের সঙ্গেও আপনারা নিয়ে যেতে পারেন এই খাবারটা। খুব চটজলদি রেসিপি, খেতেও খুব সুন্দর। আমাদের আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা চিড়ে দেব, একটা তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন। গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে ভাজবো। এবার এর সঙ্গে দেব টমেটো আর একটা চেরা কাঁচা লঙ্কা। টমেটোর মধ্যে একটু লবণ ফেলে দিলে টমেটোটা তাড়াতাড়ি মিশে যায়। এবার গ্যাসটা আস্তে দিয়ে টমেটোটা ভালো করে মিশিয়ে নেব। এবার দেখুন কি সুন্দর টমেটো থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। টমেটোটা মিশে গেছে একদম।
এবার আমি দেবো এতে ওয়ান টিস্পুন আদা ও হাফ টিস্পুন জিরা বাটা। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব হলুদ, দিয়ে দেব আলু, ভেজে রাখা আলুটা। দিয়ে কষতে থাকবো। গ্যাসটা একটু হাই ফ্লেমে দিয়ে কষবো। এবার দেবো একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার আসার জন্যে, আর অল্প পরিমাণ লবণ। আমার কষা হয়ে গেছে আলুগুলো। এর মধ্যে এবার দিয়ে দেবো জল। এবার আমি পাঁচ মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। দেখুন আলুটা সিদ্ধ হতে দিয়েছি, ফুটছে এখন। এর সঙ্গে এবার মটরশুঁটিটা অ্যাড করে দেব। আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। একটা দুটো আলু ভেঙে তরকারির সঙ্গে মিশিয়ে নেব, তরকারিটা যাতে সুন্দর গ্রেভি হয় তার জন্য। আপনারা দেখুন কি সুন্দর একটা কালার এসছে।
এবার আমরা ভেজে রাখা ছানার বড়াগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এক মিনিটের জন্য একটু ফুটতে দেব। সামান্য চিনি দেব টেস্টটা সুন্দর আসার জন্যে। উপর থেকে একটুখানি গরম মশলা ছড়িয়ে দেব। আর দেব একটু ঘি, উপর থেকে ছড়িয়ে দেব। তরকারিটা খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমরা অফ করে দেব, দিয়ে ডালনাটা নামিয়ে দেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এটা আমাদের ছানার ডালনা রেডি। গরম ভাতে রুটির সঙ্গে খেতে পারবে। কেমন লাগলো রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেতে কেমন হলো এটাও জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী রেসিপিগুলো দেখার জন্যে। আর একটা লাইক ও একটি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।